এটা কি ছিল ভাই এটা অমর ব্যার ভিডিও যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে বিডো দেখতে সাথেই থাকুন হ্যালো বন্ধুরা সবাই কেমন আসতেন আপনাদের জন্য নিয়ে আসতে বাইরে আবার নিউ ভিডিও যে ভিডিওগুলো দেখার পরে আপনারা হাসতে বাধ্য হবেন চলান কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইবার কঠিন একটা স্ক্রিপ্ট লিখতাছি আমি ওমো গানের সুরকার তুই ওবি গায়ক আমি ওমো এই ছবির ডিরেক্টর তুই ওবি নায়ক আব্বা নায়ক ওর স্বপ্ন তো আপনি আমার ছোটবেলা থেকে দেখা কিন্তু পূরণ তো আর করলেন না কলমের কালি শেষ হয়ে গেল খাতার পৃষ্ঠা শেষ হয়ে গেল তারপরেও আপনার স্ক্রিপ্ট লেখা শেষ হলো না আরে বেটা একটা ভালো স্টোরি লিখতে গেলে একটু সময় লাগে তাই বলে 10 বছর সেই ছোটবেলা থেকে আজকে এত বড় হয়ে গেলাম আরে বাগলা বাবার তোকে সন্তান না কখনো বড় হয় না 10 বছর কোন দিয়ে কেটা গেছে বুঝতেই পারলাম না

তাইলে দেয়া ছবির বাদে নিয়ে রাজামলীর লগে কথা কুয়েকা নাইকা কিন্তু আমি করানিমো দীপিকা পাঠেকোন এইটাই হলো ডিরেক্টর রাজামৌলির বাড়ি রাজামৌলি আমার অনেক ভালো বন্ধু আমি এরও এক লগে ছবি স্ক্রিপ্ট লিখতাম ভাগ্যের পরিয়াসে আজকে হয়ে গেছে অনেক বড় ডিরেক্টর আর তোর মা রে বিয়ে করার পর আমি হয়ে গেছি একটা নাটকের পলার বাপ অনেক দিন পর দুই বন্ধু এক লগে মিলি দমু কুলাকুলি খেলা খেলে অনেক কিছু হইব অনেক গোপন গোপন পার্সোনাল কথা হইব রেগুলা তোর সামনে কহা দেব না আজকে প্রমাণ ভাবি যে তোর বাপে কি তুই এই জায়গায় খাড়া আমি যামু আর এই দে দেখামু এক মিনিটেই ছবির বাজেট পাস করে নিয়ে আমু তারপর দুইজন মিলে একটা হিট ছবি বানামু আরে আব্বা তো স্ক্রিপ রেখে গেল তাহলে হেরে দেখাইব কি আব্বা ও সিকিউরিটি ভাই একটু সারার লগে দেখা করতে দেন না আমার স্ক্রিপ্ট হেরে একটু দেখাই স্ক্রিপ্ট দেখাই লাই গ্যারান্টি স্ক্রিপ্ট পছন্দ করব আচ্ছা স্ক্রিপ্ট তো দেখামু না আপনি খালি ওনার লগে আমার একবার দেখা করায় দেন আমি ওনার অনেক বড় ফ্যান একটা সেলফি তুলমু তুই নে পরে না অনেক হারাইতে কই

নায়কের চেহারাও ভালো না ভূত একটা বাইছি এইবার আমরা একটা ভূতের ছবি বানাম ভূতের ছবি বানাইলে অন্তত আমার মেকআপ ম্যানের খরচটা পাইছে যাইবো কারণ তরদের চেহারা নতুন করে আর রোজ না আর ভূতের ছবি বানাইতে গেলে লোকেশন নিয়ে কোনো চিন্তা নাই ভাঙাচুরা একটা বাড়ি আর একটু জঙ্গল এলি চলবো এখন ভাবতাছি আমি এই ভূতের ছবিটার নাম দিব তোমানের রাইতে ভূত গ্যারান্টি অস্কার পাইবো ছবিটা ল ছবির কাম শুরু করি মানের রাইতে ভূত ছবি লেখা

না তুমি আমরা দূরে তো কে ওই জায়গায় মামা আমরা ছবি তুলতেছিলাম মামা ওই মহিলা ভূত আমার বাপের টাইনে নিয়ে গেছে মামা এই সেরা তোমরা না ছবি তুলবার গেছো কে তোমরা জানো না ওই জায়গায় চঞ্চলা থাকি ওই জায়গায় যেই ছবি তুলে অথবা ভিডিও করে তারই আর চঞ্চলা বাসতে দেয় না মামা আপনি কিছু একটা করেন মামা আপনি আমার বাপের বাজান মামা একটা উপায় আছে নারী তোলা বটগাছের নিচে এক বয়রা বাবাই বহি আয় উনি কিছু একটা করতে পারবো

কোন শারীরিক সমস্যা থাকে সমস্যা ওইটা আমার হ্যাঁ ভাই এখন ওই জায়গায় একটা জঙ্গল আছে জঙ্গলে একটা ভূত থাকে যার নাম জঞ্চলা ও আমার বাপের ধরে নিয়ে গেছে যেমনি আমার বাপের বাছন ভাই কেস অনেক সিরিয়াস ভূত তারাই বুক না আমার পেট বড়া আমি এমন কি করে খাবো না তোরাই যায় খা আরে ভূত তোরাইতেই বাবু ভূত ও ভূত তোরাইতেইবো তা তো জোরে চিল্লানোর কি আছে মনে হয় আমি কানে কম শুনি এই বাবা তুই অল্পে আমাকে ফিশ নিয়ে কথা ক আর কেন তুই দিয়ে গাড়িটা স্টার্ট দে আমি তো আবিস সুবি রেডি করতেছি ভাই আপনাকে ফিশ কত দূর কিলার কই কি রে হুন্ডার Saab ফুটা তো বড় হইলো কেমনে স্টার্ট নাই না কে আ তুই এটা কি করতাছস ভাই হুন্ডা স্টার্ট দিতাছি কিন্তু Saabি দোকানি ফুটা এত বড় হইলো কেমনে আমার এক্সের কথা মনে পড়ে গেলগা না তীর কো আমারই দে এইটাই তাইলে ওই জঙ্গল যে জায়গা থেকে আমাকে শৈতানটা খেয়াইতে কিন্তু ভাই আমরা এই শৈতান খেদামো কেমনে আমরা তো কোনো কোন জানা আর আপনি কি ভুই গেছেন আমরা কেমনে কেমনে দান্দাইছিলাম দেখ তোরা অনেক রিকোয়েস্ট করছো তো করে আমি এই গ্যারেজে চাকরি দিলাম আমার গ্যারেজের একটা সুনাম আছে দায়িত্ব ভালো করে পালন করতে সকাল সকাল জাতীয় সংগীত কিতে থাকে আরে বয়রা হে জাতীয় সংগীত গায় না হে আমার ঘরে হের গ্যারেজে দায়িত্ব বুঝে দিতাছি কিন্তু এত রাইতে গ্যারেজ খোলা রাখে কোন হালায় তুই কাস্টমারদের সাথে সুন্দরভাবে কথা কয়ে ডিল করবি একটা কাস্টমার যাতে ঘুরে না যায়

যাই আরাম করি গা এমন থেকে আর কাম কিস করার কোনো চিন্তা নাই এই ভাই এই গাড়ির সামনের চাকা টায়ার আছে নাকি আরে এই গাড়ির সামনের চাকা টায়ার আছে আরে বলতেছে টায়ার আছে আরে টায়ার আছে নাকি সামনের চাকার দূর বুবা কয় না কয় কিছুই বুঝিনা এই দোকানদার কামি করাবো না ওই কয়েকটা গাড়ি আইছে গাড়ি তাড়াতাড়ি ওয়াশ করতে আমার হুকুম দাও সাহস হলো কেন তোর এই গ্যারেজের মালিক তার মাইয়ার লগে আমার বিয়া দিব আবার তুই আমারে হুকুম দে তাকরি থেকে বাই করে দিমু যা দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে কাছি আনার ব্যবস্থা কর সব ক্লিয়ার দেই আমি কোনায় কোনায় নজর আমার আমার সামনে ওছো আরে ভাই চোরে সব নিয়ে যাচ্ছে

আরে অন্য কাজের মতো ভূত খেদা না তেমন কষ্টের ভূত খেদাইতে খালি কয় একটা মন্ত্র পারা লাগে কয়টা মন্ত্র পাড়ে না আপনি আরে কেন মন্ত্র তো পয়দাই করছি আমি তুই কয় এটা শুনবি এটা ক অত গোলা নাকবো না আপনি একটা আর একটা মন্ত্র কব আর একটা অনেক মন্ত্র পারে এরকম ভুত খেদে না আমার কাছে কোনো ব্যাপারই না এখন প্রথমে এই পুয়া জায়গাটা আমাকে একবার ঘুরে দেখতে যে কিসের জন্য চঞ্চল এই জায়গায় আছে আর এরকম করতাসি ভাই আপনি কোনো চিন্তা করেন না আমার এই দুই চোখ দিয়া আমি সব কিছু ক্লিয়ার দেখমু যদি একবার চঞ্চলারে দেখতে পাই সবার আগে আমি আপনারে জানামু আমার চোখ ফাঁকি দেওয়া একবার অসম্ভব এই নাট কিরপো ওদিক যা আর তুইও যা কিন্তু এই মন্ত্রটা পড়তে পড়তে যাবি আম গাছে ভূত ভূতের নানি টুট টুট আম গাছে ভূত ভূতের নানি টুট আর একটুর জন্য যদি তুই চঞ্চলারে দেখতে পাস তাহলে সিললে আমারে ডাক দিবি ঠিক আছে যা আমার পিছেও চোখ সামনেও চোখ আমার চোখ ফাঁকি দিয়ে চঞ্চলা কই যাব কি রে দরজায় তো ছোট কে শালার মিস তুরি কোন হালারে দরজায় তো ছোট বানাইছে কোনায় কোনায় নজর আমার চঞ্চলা আমার চোখ ফাঁকি দিব এটা ওইতেই পারে না কিরে ঘরের মাঝখানে খাম্বা তুইলা রাখছে কেরা এই মিস্ত্রি হালার পর কামই পালো না তোর যা দিছে ছোট আবার ঘরের মাঝখানে এত মোটা খাম্বা তুইলা রাখছে যাই খাম্বা যেহেতু পাইছি আর মোটা হয়েছে একটু মইতা নেই বুবারে কইছিলাম ছিলাম চঞ্চলারে দেখতে পাইলে আমার ডাক দিবি ও ঢাকে কই চঞ্চলা দুই চার এলাকায় তো চঞ্চল দেখি না আসলে ভালো মানুষের ধরে না শৈতানের উপরেই ভূতে করে ভর তোর নানি আমার করি রেখালি দিল কেড়া নানি গালি দাও দেব না নানি হইলো আবেগ কাউরি তো দিই না তইলে গালি দি লোকটা সন্তলা এবলো নাকি খেজুর গাছে ভূত ভূতের নানি রে টুটটুট খেজুর গাছে ভূত ভূতের নানি রে টুটটুট কইরে দরা এতটুকু তো জানতে পারলাম যে এই জায়গায় সন্তলা showError আছে কিন্তু সন্তলা এই আই আইলো কইত কীগা আর ও কি যাইতাসে এইটাই এখন আমাগো জানতে হইব কী কইতাসে ও এইটাই কইতাসে এই গ্রামের একটা মুরগ্ড উজা লগে কথা বলতে উনি এ বিষয়ে কিছু জানতে পারে এই যে ই নিয়ে এই গ্রামের সবচেয়ে বৃদ্ধ ঔজা আগে হেরে দেখে ডরাই তো ভূতে এমন অবস্থা হইছে এহন্নি দেবী নাই হুয়ে মর্তে ওজা সাহেব আপনি কি পাশের জঙ্গলের চঞ্চলার বিষয় কিছু জানেন চঞ্চোলো চঞ্চোলার লইগেই তবার এই অবস্থা চঞ্চলার বিষয়ে আপনি কি কি জানেন আর কি করলে জন্তুলার এই তারান দেব আমাগো তাড়াতাড়ি বলেন শনছলার বাসছ হইত না তাই শনছলার জামাই শনছলারই নাইকা আরেকটা কুসি মাইরিয়ে করেছিল তাই এই দক্কা সহ্য করতে না পাইরা শনছলা ওই জঙ্গলেরই একটা গাছের মধ্যে फांसी দিয়েছিল তোতা করেছিল তাইলে যারা খালি ছবি তুলতে যা ভিডিও করতেছে জন্তুলা খালি তাগরি মারতাছে কে ওইটা তুই আমারে কষ্টকে শনছলারে যে আইসি গাকা তাই জন্তুলারে তারানোর কি কোনো উপায় নাই উপায় একটা আছে এই নে এইটা হলো আমার মন্ত্রপরা মুখ এইটা সঞ্চলারে খাওয়াইলে সঞ্চলার আত্মা মুক্ত হয়ে যাইবোগা কিন্তু এটা খাওয়ানোলেগা তন্তলারে আমাগো সামনে আনমু কেন তুই কে কইরা আমার সামনে আয় আমি তোগরে এমন কিছু মন্ত্র শিখাইয়া দিতাছি যেটা প্রয়োগ করলে সঞ্চলার তগর সামনে ওইব আর তোগরে কোনো ক্ষতিও করতে পারবো না হলডা কে বলছে আমি মনে হয় তো ঘুরে উপায়গুলো শিখিয়ে দিতে পারলাম না কিন্তু তোরে একটা কথা মনে রাখিস সঞ্চলার ছোট বাচ্চাগুলো অনেক পছন্দ করে সঞ্চলারে মুক্ত করার আগে বুইরা নিজেই মুক্ত হয়ে গেছে এখন একটা উপায় আমরাই বের করে নিමු এদিকে মন্ত্র বইরা দাগ দিয়ে দিছি সন্তলার এই দাগের ভিতর ঢুকতে পারবো না তোরা দুধ আর লেবু রেডি করছস এখন প্রথমে এই দুধটা মাটিতে রাখতে হইব তারপর এই দুধের ভিতর এই লেবুটা দিতে হইব আর ওই এর ভিতর দিতে হইব দুই ফুটা মানুষের কাঁচা রক্ত তারপর মন্ত্র বইরা চঞ্চলারে ডাক দিলেই চঞ্চলা আমার সামনে হাজির হইব তুই থাম কি কইছ রে ও ঠিক ঠিক কিন্তু ভাই আপনি হঠাৎ করে এত সব কিছু শিখলেন কেমনে ইউটিউবে ভিডিও দেখা হ্যাঁ আজকে মনে হয় আরাম গো ফিরে হইব না এখন আমার কাছে দুধও আছে লেবু আছে কিন্তু মানুষের তাজা রক্ত পাবো কোন থেকে আমার দিকে চাই লাভ নাই আমি রক্ত দিব না কি রে তুই কথা কইলি কেমনে আপনি তো কানে ক্লিয়ার শুনলেন তাইলে আমার দিকে চাই লাভ নাই রক্ত আমিও দিব না কি রে তুই সোয়াই দেখলি কেমনে আপনি যেমনে কানে শুনছেন আর বুবাই যেমনে কথা কইছে নেই।

এইবার মোটামুটি অনেক ফুটা রক্তের ব্যবস্থা হয়েছে কি ভাইলে রক্তগুলা দুধের ভিতরে দেন কিন্তু দুকটা আবার রাখলাম কই ধন্যবাদ আম ঠিক হুম কি হয়েছে ভাই চঞ্চলা ভাইয়া কি হইবো আর তোরা চিন্তা করিস না আমি মন্ত্র পরিয়া দাক দিছি সঞ্চলা যাই করুক এই দাগের ভিতর কখনো রুকতে পারব না আরে প্রথম তাকে ঢুকতে ঢুকতেই দ্বিতীয় তাকে ও কখনো ঢুকতে পারবো না দ্বিতীয় তাকে ঢুকার লগে লগে ও দইলে বইরা সাই হয়ে দেবো ভাই আপনি কি করতেছেন আমি সিগারেট চালাইতেছি কারণ নানি কইছে আগুন জ্বলে ভূত ধরায় কিন্তু সিগারেট দিলাম মেস কই ভাই বিড়ি ধরাইছেন ও চন্তলাই ধরাই দিছে চঞ্চলা যে বাচ্চা করে এত ভালোবাসে সে তো কখনো খারাপ হইতে পারে না তাইলে তুমি এইভাবে মানুষ মার ওকে এডার পিছে অনেক বড় একটা কাহিনী আছে আমার বাচ্চা অনেক পছন্দ ছিল কিন্তু আমার বাচ্চা হইতো না তাই আমার স্বামী বিয়ে করার সাথে সাথে আমি গলায় ধরে দিয়ে আত্মহত্যা করি আমার আত্মা আর মুক্তি পায় না এই জঙ্গলে থেকে যায় আর এরপর থেকে যদি কারো বাচ্চা হইতে দেখতাম তাইলে আমি অনেক খুশি হইতাম কিন্তু আমি একদিন যা দেখলাম আসো এখনই কামরুন জিন্নাতকে দিবে ভরে দেখেন

আরে বেটা চিন্তা করিস না ভাইবের কিছু হইব না ওই চিন্তা করে কেটা আমি তো চিন্তা করতেছি এই যে মানুষ অপারেশন থিয়েটারের বাইরে বসে চিন্তা করে এই চিন্তা নিয়ে একটা ভিডিও বানায় লাই তারা ধরে ক্যামেরা ধর ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল এইভাবে কামরুল জিন্নাত ভিডিও বানাইতো তার বাচ্চা পেটে নিয়ে কি বলি গাইজ অবশেষে আমাদের একটা ছেলে বাবু হইছে তো আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করেন কি নাম রাখা যায় যার নামটা সবচেয়ে বেশি পছন্দ হইবো আমরা তার নামটাই রাখবো এই আমি না তোমারে বলছিলাম আমাদের ছেলে হইলে আমি নিজেও নাম রাখবো আরে নাম তো তুমিই রাখবা বর্তমানে কাপল বুলা এরকমই করে এটাই তুলে দর্ছো অমুর ভাই ভাই আপনারা যে ছোট বাচ্চাটা নিয়ে ভিডিও করতেছেন মানুষের নজর লাগার কিছু আছে না কৃপো ভিডিও না করলে তো ফিসা টিয়া দিমু কন্দিকা আমার লোকে এমন জ্ঞান হইলো আমার এই ছোট বাচ্চাটা জ্ঞান আমার ছয়রা গেল তুই ক্যামেরা ধর এই কান্দার একটা ভিডিও নে ভিডিওটা চাললে ভাইরাল হইব ভালো করে নে তো চেহারাটা ভালো ভাবে যায় তুই ভিডিও করস না কে তাড়াতাড়ি ভিডিও কর কয়েকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও নিবি তাও আবার সোলো মোশনে সুন্দর করে এডিট করে ছাইড়ে দিমু সেই ভাইরাল হইব আর তুই মুখ দিয়ে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবি কারণ অরিজিনাল মিউজিক লাগালে তো কপিরাইট পড়বো সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে জুন নাতের বাচ্চা যখন মাটি দিতে যাচ্ছিল তারা ওইরকম ভিডিও করছিল এটাই তুলে ধরা হইছে জানতে মরা বাছরা দিয়ে প্রচন্ড করে তাদের করে ভিডিও করে ভাইরাল হয়ে যায় আর ভাইরাল হওয়ার পর সবাই তাদেরকে নিয়ে রোজ করে ট্রোল করে যার ফলে তারা আরো ভাইরাল হয়ে যায় আর তারপর শুরু হয় তাদের নাচা নাচি কেউ চায়ও পায় না আর কেউ পায়ও মূল্য না তাই আমি চিন্তা করি এই ধরনের কনটেন্ট ক্রিয়েটরদেরকে আমি баста দিই না আর ঠিক করি ভিডিও যারা করে তাদের সবার থেকে এক এক করে প্রতিশোধ নিই মু এই জন্য কেউ ভিডিও বানাইলে আমি তারে মারাইলাই চঞ্চলা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের যে জন্য এত নিচে নামে এমন কিছু না সব জায়গায় ভালো খারাপ আছে তুমি একটা খারাপের জন্য সবাই রে দোষ ঠিক তুমি অন্যদের দিকে তাকাও আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা নানান দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায় দুর্যোগ শেষে মানুষের ভাঙা ঘর ঘুরতেও সাহায্য করে অনেকের চিকিৎসা করায় অনেক এনজিও মাদ্রাসা রেতিন টাকা দিয়া তাদের একটা সুন্দর যাপন করতে সাহায্য করে তাই তুমি সবাই এক পাল্লায় মাপতে পারবা না সবসময় এটা লক্ষ্য রাখবা দরকার পড়লে যে অপরাধী সে একটু কম শাস্তি পাক কিন্তু কখনো যেন একটা নিরপরাধ মানুষ শাস্তি না পায় আমি আমার বল বুঝতে পারছি আমি যাদেরকে আটকে রাখছি সবাইকে মুক্ত করে দিব কিন্তু আমি আমার এই অবস্থা থেকে মুক্তি চাই তুমি আমার মুক্তির ব্যবস্থা করো এই নাও বুইরা উজার মন্ত্র পড়া এটা খাওয়ার সাথে সাথেই তুমি মুক্ত হয়ে যাবে হ্যাঁ নন্তা আলার মনে জন্ডিস হইছিল আব্বা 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 না আব্বা কি রে

তো গাই ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে করে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করেন চ্যানেলটা আর এই ভিডিওর যে পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন বা আপনার নিজের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন আর এই ভিডিওতে কিন্তু কোনো হেট ছড়ানো হয় নাই বা কারো ছোট করা হয় নাই জাস্ট একটা হিট মেসেজ দেওয়া ছিল আমি চাই যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন তারা যাতে এটা নিজের লাইফে অ্যাপ্লাই করেন কারণ দিন দিন আমাদের সোশ্যাল মিডিয়ার অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছে সবাই ভালো থাকবেন